আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Device Exchange বিডিতে। Device Exchange বিডিতে আজকে দেখতে পারবেন আইফোনের উপর একটা বিশাল ডিসকাউন্ট। আইফোনের ফিফটিন সিরিজ এবং হচ্ছে আইফোনের ফোরটিন সিরিজ এবং আইফোনের থার্টিন সিরিজ এবং আইফোনের টুয়েলভ সিরিজ, এই সিরিজগুলোর মধ্যে প্রত্যেকটা ডিভাইসের কি কি কালেকশন থাকবে এবং প্রাইস কীরকম হবে, বর্তমানে কত টাকা আমরা ডিসকাউন্ট দিলাম এবং উইন্টার অফারে কি কি থাকছে, সবকিছু আজকের ভিডিওতে থাকবে। সো ভিডিওটা স্কিপ করবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তার আগে আমাদের সব অ্যাড্রেসগুলো বলে নেই। আমাদের দুটি শোরুম, একটি হচ্ছে বেসমেন্ট ওয়ান এবং আরেকটি হচ্ছে বেসমেন্ট টুতে, এবং যমুনা ফিউচার পার্কে আমাদের আরও একটি শোরুম আছে, সেটি হচ্ছে লেভেল ফোর এর যমুনা ফিউচার পার্কে। তো আপনাদের আজকে যা যা আমাদের অ্যান্ড্রয়েডের ডিভাইস আছে সেগুলোও দেখাবো। অ্যান্ড্রয়েডের মধ্যে কি কি ডিভাইস আছে, কীরকম প্রাইস হবে এবং কত টাকা ডিসকাউন্ট অফার থাকবে এবং প্রত্যেকটা ফোন অথেন্টিক কিনা, বক্স আছে কিনা, সব ডিটেলস আপনাদেরকে আজকে জানাবো। সো ভিডিও
তো এই ডিভাইসটি দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে iPhone fifteen pro max blue colour, দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট। এটা হচ্ছে নাইনটি সেভেন পার্সেন্ট ব্যাটারি এখন আছে। তো এটা আমরা উইন্টার অফারে দিয়ে দিচ্ছি প্রাইস মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, যেটা হচ্ছে আমাদের দর্শক কিছুদিন আগেও এটা প্রাইস ছিল এক লক্ষ পঁচিশ হাজার টাকা এবং এক লক্ষ উনত্রিশ হাজার টাকার মধ্যে। জাস্ট বছর শেষ অফার উপলক্ষে আপনাকে আপনারা পাচ্ছেন এটা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। মাত্র অল্প কিছু আছে, তো অফারটি শেষ হওয়ার আগে অবশ্যই আমাদের শপে এসে ডিভাইসটি কালেক্ট করে নিয়ে নিন। তো দর্শক, এটা দেখতে পাচ্ছেন iPhone fifteen pro ম্যাক্সের ন্যাচারাল টাইটেনিয়াম সিগনেচার কালার যেটা বলতে পারেন। তো এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট। এটার ব্যাটারি হেলথ আছে নাইনটি সেভেন পার্সেন্ট। তো এটা নিতে চাইলে আমাদের শপে চলে আসুন। এটা আমরা রাখতেছি মাত্র এক লক্ষ চব্বিশ হাজার টাকা। নাইনটি সেভেন পার্সেন্ট পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ চব্বিশ হাজার টাকা। তো দর্শক, আমাদের ডিভাইসগুলোতে কিন্তু অনেক বেশিরভাগ ডিভাইসে ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। কিছুটাতে হচ্ছে এক, এক মাস, দুই মাস, তিন মাস এবং পাঁচ মাস, সাত মাস পর্যন্ত ওয়ারেন্টি ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তো আপনি কোন ডিভাইসটি নেবেন দর্শক, সেই ডিভাইস আমাদের কাছে জিজ্ঞাসা করলে হয়তো আমরা ওয়ারেন্টি সম্পর্কে আপনাকে বলে দিতে পারবো। এবং এটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু একবার একেবারে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ডিভাইস একটি। এটা মাত্র চৌত্রিশ বার চার্জ করা হয়েছে। তো এটা বুঝতেই পারছেন দর্শক কতটা নতুন এবং কতটা প্রিমিয়াম ফিল দিচ্ছে নতুন হিসাবে। তো এটা কিন্তু প্রাইসটা কিন্তু খুব কম রাখতেছি আমরা আপনাদের এক্সপেকটেশনের ভিতরেই, মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এরপরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন fifteen pro max two fifty six G B, hundred percent battery health, ছিচল্লিশ বার charging time, natural titanium colour, সাথে বক্স এবং কেবল সহ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এটা হচ্ছে অ্যাপেল ওয়ারেন্টি আছে তিন মাসের। এটার প্রাইস রাখবো মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এরপরে দেখতে পাচ্ছেন fifteen pro max two fifty six G B, natural titanium colour, ninety nine percent battery health, full fresh condition, look like new, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটিরও অ্যাপেল ওয়ারেন্টি আছে আরো দুই মাসের। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র এক লক্ষ চব্বিশ হাজার টাকা, এক লক্ষ চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন ডিভাইসটি। এরপরে আরেকটি ডিভাইস দেখতে পাচ্ছেন fifteen pro max two fifty six G B, hundred percent battery health, এটি হচ্ছে ন্যাচারাল টাইটানিয়াম কালার। এটার চার্জিং টাইম হচ্ছে মাত্র ছিচল্লিশ বার। এটা সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটার প্রাইস রাখবো আমরা এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এরপরে হোয়াইট কালারের fifteen pro max যাদের লাগবে, যেটা আপনারা ইনটেক কিনতে গেলেও এখন পাবেন না, সেই হোয়াইট কালারটা আছে আমাদের কাছে, white titanium fifteen pro max two fifty six G B, hundred percent battery health, fully fresh condition, not a single scratch. এটা বক্স এবং কেবল সহ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। প্রাইসটি রাখবো এক লক্ষ আঠাইশ হাজার টাকা, এক লক্ষ আঠাইশ হাজার।
দর্শক এটাতে কিন্তু এটাতে কিন্তু দর্শক তিন মাসের ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। এটাতে কিন্তু এখন আপনি তিন মাস ওয়ারেন্টি পাচ্ছেন। ডিসপ্লে জনিত কোনো সমস্যা হলে অবশ্যই আপনারা কিন্তু আমাদের মাধ্যমে ডিসপ্লেটি রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন।
এরপরে আরও একটি ডিভাইস দেখছেন fifteen pro max two fifty six G B, ninety seven percent battery health. এটি হচ্ছে ব্লু টাইটানিয়াম আর two fifty six G B, box এবং কেবল সহ আছে। এটি একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এবং অ্যাপেল ওয়ারেন্টি আছে আরও দুই মাসের। এটার প্রাইসটি রাখবো হচ্ছে আমরা এক লক্ষ চব্বিশ হাজার টাকা, এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
অফারে আরো প্রাইস কম, মাত্র বাইশ হাজার।
যদি আপনারা এটা কনফার্ম করে শপে এসে নিতে যান তাহলে আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। fifteen pro max দুইশো ছাপ্পান্ন নাইনটি সেভেন, এটা রাখবো হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। এরপর দেখতে পাচ্ছেন fifteen pro max পাঁচশো বারো G B, hundred percent battery health, charging time হচ্ছে উনচল্লিশ বার। এটিও full fresh condition, natural titanium. এটা রাখবো হচ্ছে বক্স এবং কেবল সহ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এক লক্ষ আঠাইশ হাজার টাকা। এক লক্ষ আঠাইশ হাজার টাকায় পাঁচশো বারো জিবিটা পেয়ে যাবেন অ্যাভেলেবেল আমাদের কাছে।
লাইভে যাওয়া যায় না।
তো দর্শক এটা দেখতে পাচ্ছেন আমাদের কাছে fifteen pro max natural titanium ninety five percent. এটার প্রাইস রাখছি দর্শক আমরা মাত্র এক লক্ষ একুশ হাজার টাকা। তো আমাদের কাছে কিন্তু আপনি যদি মোবাইলটি এক্সচেঞ্জ করে যদি আমাদের ফোনগুলো কালেকশন করেন বা নিতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের প্রাইসে প্রাইস থেকে আরও কিছু অফার থাকবে যেগুলো হচ্ছে হিডেন থাকবে। আমাদের কাছে আসলে এটা হচ্ছে আমরা আপনাকে দিব প্রাইস, স্পেশাল প্রাইস এগুলো থাকবে আপনাদের কাছে এক্সচেঞ্জ করে নিলে। আর ক্যাশ তো নিলে আপনি নিতেই পারবেন। এবং এটা দেখতে পাচ্ছেন নাইনটি ফাইভ পার্সেন্ট ব্যাটারি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট। আমাদের কাছে সিঙ্গাপুর ডিভাইস, দুবাই ডিভাইস, এগুলো বিভিন্ন ডিভাইসগুলো আছে। তো দর্শক এটার এটা ডিভাইসটি দেখতে পাচ্ছেন, এটা fifteen pro max এর ব্যাটারি হেলথ হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট। তো এটা হচ্ছে আমরা রাখতেছি মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা। দর্শক তো এটা যদি আপনারা আপনাদের হাতে পুরোনো ফোনটি দিয়ে এক্সচেঞ্জ করে নিতে চান আমাদের ডিভাইসগুলো, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য আরও একটা আলাদা আমাদের সব থেকে স্পেশাল একটা অফার থাকবে। প্রাইসটা আমরা আরো কমায় কমায় রাখার চেষ্টা করব। দর্শক এটা হচ্ছে iPhone fifteen pro max এর হোয়াইট কালার, যারা হচ্ছে হোয়াইট পছন্দ করেন সবকিছুতে, তো তাদের জন্য হচ্ছে এটা। এটা হচ্ছে ব্যাটারি হেলথ হান্ড্রেড পার্সেন্ট আছে। যারা অনেক দিন একটি ডিভাইস ব্যবহার করতে চান তিন চার বছর, তাদের জন্য কিন্তু দর্শক হান্ড্রেড পার্সেন্ট ডিভাইসগুলো খুবই প্রেফারেবল। তো তারা নিতে পারেন আমাদের শপ থেকে। এটা দর্শক প্রাইস রাখতেছি মাত্র আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো এটা হচ্ছে fifteen pro max এর blue titanium ninety five percent battery health আছে। দর্শক এটা আমরা রাখতেছি কিন্তু মাত্র বিশ হাজার টাকা ব্লু টাইটেনিয়াম। এটা প্রত্যেকটা ডিভাইসে কিন্তু দর্শক অথেন্টিক, সাথে বক্স কেবল সবগুলো পাবেন। এবং আমরা প্রত্যেকটা ডিভাইস কিন্তু আপনাদেরকে চেক করে নিজে আপনার সামনে রেখে চেক করে তারপর ডিভাইসগুলো আপনাদেরকে দিব আমরা।
এরপরে দেখতে পাচ্ছেন fifteen pro max two fifty six G B, hundred percent battery health, natural titanium colour, সাথে বক্স এবং কেবল সহ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং অ্যাপেল ওয়ারেন্টি সহ। এটার প্রাইস রাখবো আমরা আপনাদের জন্য এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন। এরপরে আরও একটি ডিভাইস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটি হচ্ছে fifteen pro max black titanium। যাদের ব্ল্যাক কালার লাগবে তারা ডিভাইসটি নিতে পারেন। Fifteen pro max two fifty six G B, ninety seven percent battery health, black titanium, একদমই ফ্রেশ নতুন কন্ডিশন। প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা। এক লক্ষ তেইশ হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন। এরপরে আরও একটি ডিভাইস দেখাচ্ছি, fifteen pro max two fifty six G B, natural titanium colour, hundred percent battery health, সাথে বক্স এবং কেবল সহ এবং অ্যাপেল ওয়ারেন্টি আছে দুই মাসের। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। আর এটার চার্জিং টাইম হচ্ছে চৌত্রিশ বার। এরপর আরো একটি ডিভাইস দেখতে পাচ্ছেন, fifteen pro max two fifty six G B, এটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ এবং চার্জিং টাইম মাত্র তিরিশ বার, মাত্র তিরিশ বার চার্জিং টাইম, জাস্ট নামমাত্র ইউজ হয়েছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন, সাথে বক্স এবং কেবল থাকবে। এটির প্রাইসটি রাখবো আমরা এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা এবং অ্যাপেল ওয়ারেন্টি আছে চার মাসের। এরপরে আরেকটি ডিভাইস দেখাবো ভিউয়ার্স, এটি হচ্ছে fifteen pro max two fifty six G B, ninety nine percent battery health, সাথে বক্স এবং কেবল আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ফ্রেশ কন্ডিশন। এটির প্রাইসটি রাখবো আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন।
ফিফটিন শেষ হলে
তো ফিফটিন সিরিজের যাদের যে ডিভাইসগুলো লাগবে তারা অবশ্যই আমাদের থেকে এসে কালেক্ট করে নিতে পারেন, অথবা আপনারা চাইলে অনলাইন পারচেস করতে পারেন কুরিয়ারের মাধ্যমে। সেই ক্ষেত্রে কিছু শর্তাবলী থাকবে, সেটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে জেনে নেবেন।
এখন ফোরটিন সিরিজ।
আমরা এখন চলে যাব ফোরটিন সিরিজে। ফোরটিন সিরিজের মধ্যে দেখতে পাচ্ছেন আমার হাতে fourteen pro max, এটি হচ্ছে two fifty six G B, ninety five percent battery health, fully fresh condition, কোনো ডেন্টস স্ক্র্যাচ নেই। এটির অফার প্রাইসে আমরা রাখবো হচ্ছে আপনাদের জন্য মাত্র ছিয়ানব্বই হাজার টাকা। ছিয়ানব্বই হাজার টাকা ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে আরও একটি ডিভাইস দেখতে পাচ্ছেন, fourteen pro max purple colour, one twenty eight G B, ninety six percent battery health, fully fresh condition, এটাতে কোনো ডেন্টস স্ক্র্যাচ নেই, সাথে বক্স এবং কেবল সহ এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, চেক করে নিতে পারবেন। এটির প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র তিরানব্বই হাজার টাকা। তিরানব্বই হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন। এরপরে ভিউয়ার্স আরও একটি ডিভাইস দেখতে পাচ্ছেন, fourteen pro max two fifty six G B, ninety eight percent battery health, purple colour, fully fresh, box এবং কেবল সহ। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র নিরানব্বই হাজার টাকা। নিরানব্বই হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে, ninety eight percent battery health viewers. So যাদের ব্যাটারি হেলথ বেশি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে দেখতে পাচ্ছেন fourteen pro max একশো আঠাশ G B, ninety five percent battery health, purple colour, সাথে বক্স এবং কেবল সহ। এটির একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র বিরানব্বই হাজার টাকা। বিরানব্বই হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। তো এরপরে দেখতে পাচ্ছেন আপনার ফোরটিন pro ম্যাক্সের দুইশো ছাপ্পান্ন G B, ninety five battery health. এটি হচ্ছে black colour, fully fresh condition, box এবং কেবল সহ। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য হচ্ছে মাত্র আটানব্বই হাজার টাকা। যান, আরও আপনাদের জন্য এক হাজার কমাই দিলাম, সাতানব্বই হাজার টাকা রাখবো, সাতানব্বই। তো যাদের ব্যাটারি হেলথ কম লাগবে বা বাজেট কম, তারা এই ডিভাইসটি দেখতে পারেন। ফোরটিন pro max দুইশো ছাপ্পান্ন G B, eighty four battery health, purple colour, full fresh condition. এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন ডিভাইসটি, two fifty six G B, purple colour এবং বক্স কেবল সহ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
Two fifty six.
এরপরে আরও একটি ডিভাইস দেখাচ্ছি ভিউয়ার্স, ফোরটিন pro max দুশো ছাপ্পান্ন G B, ninety six percent battery health, purple colour, full boxed. এটার আমরা প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র আটানব্বই হাজার টাকা। আটানব্বই হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন। এরপরে ভিউয়ার্স, আরও একটি ডিভাইস দেখতে পাচ্ছেন, ফোরটিন pro max. এটি হচ্ছে ninety two percent battery health, purple colour, box এবং কেবল সহ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ওয়াটার প্রুফ, চেক করে নিতে পারবেন। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র সাতানব্বই হাজার টাকা। সাতানব্বই হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন, ninety two percent battery health. এরপরে ভিউয়ার্স, আরো একটি ডিভাইস দেখতে পাচ্ছেন, fourteen pro max two fifty six G B, ninety eight percent battery health, purple colour. এটার ফুল ফ্রেশ কন্ডিশনে। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র নিরানব্বই হাজার টাকা। নিরানব্বই হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে ভিউয়ার্স, আরও একটি ডিভাইস দেখতে পাচ্ছেন, fourteen pro max one twenty eight G B, ninety nine percent battery health, একদমই fresh condition, look like new বললেই চলে, খুব কম ইউজ হয়েছে এটা, একদমই ডেন্ট স্ক্র্যাচ ফ্রি, বক্স এবং কেবল সহ এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। প্রাইসটি রাখবো আপনাদের জন্য একশো আঠাশ জিবি মাত্র চুরানব্বই হাজার টাকা। চুরানব্বই হাজার টাকায় ফ্রেশ ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে চলে যাচ্ছে ফোরটিন pro সিরিজে। ফোরটিন প্রোর একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট দেখতে পাচ্ছেন আমার হাতে, একদমই ফ্রেশ কন্ডিশন, কোনো ডেন্ট স্ক্র্যাচ নেই, পার্পেল কালার। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র আমরা সাতাশি হাজার টাকা। সাতাশি হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে, একদমই ফ্রেশ কন্ডিশন। এরপরে ভিউয়ার্স, আরো একটি ডিভাইস দেখতে পাচ্ছেন, ফোরটিন pro দুশো ছাপ্পান্ন G B, ninety eight percent battery health, gold colour, একদম ফ্রেশ, কোনো একটা ডেন্ট স্ক্র্যাচ বা স্পট নেই, ফুললি ফ্রেশ কন্ডিশন, বক্স এবং কেবল সহ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। প্রাইসটি আপনাদের জন্য রাখবো মাত্র আমরা নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন। এরপরে দেখাবো আপনাদেরকে থার্টিন সিরিজের thirteen pro max. Thirteen pro max আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যালপাইন গ্রিন কালার, একশো আঠাশ G B, eighty four battery health, fully fresh condition. এটার বক্স এবং কেবল সহ অফার প্রাইজে আপনাদের জন্য থাকবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাত্র বাষট্টি হাজার টাকা। বাষট্টি হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে ভিউয়ার্স, আরেকটি ডিভাইস দেখাবো, এটি হচ্ছে থার্টিন pro max একশো আঠাশ G B, ninety five percent battery health, fully fresh condition. এটি হচ্ছে ব্লু কালার, অথেন্টিক বক্স এবং কেবল সহ। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র হচ্ছে কত রাখবো, একশো আঠাশ, তিয়াত্তর হাজার টাকা রাখবো। তিয়াত্তর হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে।
কালার কালার ভেরিয়েন্ট দুইটাই আছে।
দুইটা কালার দেওয়া যাবে, একটি গোল্ড কালার এবং আরেকটি হচ্ছে ব্লু কালার, ফুললি ফ্রেশ এবং অথেন্টিক। আর এটাও দেখতে পাচ্ছেন গোল্ড কালারের থার্টিন pro max, একশো আঠাশ G B, ninety five battery health, প্রাইসটাও same থাকবে মাত্র তিয়াত্তর হাজার টাকা। পরে ভিউয়ার্স দেখাবো thirteen pro. থার্টিন pro হচ্ছে আমার কাছে দেখতে পাচ্ছেন দুইশো ছাপ্পান্ন G B, ninety two percent battery health. এটি হচ্ছে black colour, hundred percent authentic, waterproof, এটার সাথে বক্স এবং কেবল সহ দুইশো ছাপ্পান্নর এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র ছিয়াত্তর হাজার টাকা। ছিয়াত্তর হাজার থার্টিন pro দুশো ছাপ্পান্ন, নাইনটি টু ব্যাটারি হেলথ পেয়ে যাচ্ছেন অথেন্টিক বক্স এবং কেবল সহ। এরপরে আরো একটি কালার দেখাবো, থার্টিন প্রোর হচ্ছে দুইশো ছাপ্পান্ন G B, ninety three percent battery health. এটা হচ্ছে ব্লু কালারের, ব্লু কালার ইউএসএ ভ্যারিয়েন্ট, সাথে বক্স এবং কেবল আছে এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। এটিরও প্রাইসটি রাখবো মাত্র ছিয়াত্তর হাজার টাকা। এরপর আরো একটি ডিভাইস দেখতে পাচ্ছেন আমার হাতে হচ্ছে থার্টিন pro একশো আঠাশ G B, ninety seven percent battery health, fully fresh condition, U S A variant এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, box এবং কেবল সহ এটির প্রাইসটি রাখবো সত্তর হাজার টাকা। এরপরে আরো একটি ডিভাইস দেখতে পাচ্ছেন থার্টিন pro দুইশো ছাপ্পান্ন অফার প্রাইজে, alpine green colour, ninety four percent battery health, U S A variant, offer প্রাইজে এটি বক্স সহ প্রাইসটি থাকবে মাত্র সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা থার্টিন pro পেয়ে যাচ্ছেন। এরপরে আরো একটি ডিভাইস দেখতে পাচ্ছেন থার্টিন pro একশো আঠাশ G B, ninety percent battery health, fully fresh condition, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নেই। হোয়াইট কালারের ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন। এরপর আরেকটি ডিভাইস দেখাবো থার্টিন pro একশো আঠাশ G B, ninety four percent battery health, blue colour, box এবং কেবল সহ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। এটির প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র সত্তর হাজার টাকা।
এখন অনলি থার্টিন বেস ভেরিয়েন্ট।
এখন থার্টিন সিরিজের থার্টিনের বেস ভেরিয়েন্ট গুলো দেখাবো। থার্টিনের বেস ভেরিয়েন্টে দেখতে পাচ্ছেন থার্টিন একশো আঠাশ জিবি, চুরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটি হচ্ছে blue colour, hundred percent authentic. এটার বক্স সহ প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন। এরপরে অফার প্রাইস একটি থার্টিন আছে, এটি হচ্ছে থার্টিন একশো আঠাশ GB, eighty three percent battery health. আমরা আপনাকে নিচের দিকে দেখাবো, নিচের দিকে জাস্ট একটু স্ক্র্যাচ আছে, এই জন্য এটির প্রাইস রাখবো আমরা মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। উনপঞ্চাশ হাজার টাকায় থার্টিন পেয়ে যাচ্ছেন। আর এরপরে দেখাবো থার্টিন একশো আঠাশ G B, ninety nine battery health, এটার অ্যাপেল ওয়ারেন্টি গত মাসে শেষ হয়েছে, ইউএসএ ভ্যারিয়েন্ট, সাথে বক্স এবং কেবল সহ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। এটির প্রাইস রাখবো আপনাদের জন্য অফার প্রাইসে মাত্র সাতান্ন হাজার টাকা। সাতান্ন হাজার টাকা ডিভাইসটি পেয়ে যাবেন। এরপরে আরো একটি ডিভাইস দেখাবো থার্টিনের একশো আঠাশ G B, hundred percent battery health, midnight colour, একদমই full fresh condition, U S A variant, box এবং কেবল সহ, চার্জিং টাইম দেখা যাবে একশোর নিচে আছে। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র আটান্ন হাজার টাকা। Thirteen hundred percent battery health, আটান্ন হাজার টাকা। এরপর আরেকটি ডিভাইস দেখাবো থার্টিনের, থার্টিন হচ্ছে আপনার পাঁচশো বারো জিবি। যাদের ডিভাইসের স্পেস বেশি লাগে, ভিডিও এবং হচ্ছে ফটোগ্রাফির কাজ করেন, তারা অবশ্যই এটি দেখতে পারেন। থার্টিনের পাঁচশো বারো G B, ninety five battery health, box এবং কেবল সহ অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট, প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র ষাট হাজার টাকা। ষাট হাজারে পাঁচশো বারো থার্টিন পেয়ে যাচ্ছেন। এরপরে আরেকটি ডিভাইস দেখাবো থার্টিনের একশো আঠাশ G B, eighty seven percent battery health, fully fresh condition, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নেই। এটির প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন।
থার্টিন দেখতে পাচ্ছেন, একশো আঠাশ G B, eighty eight percent battery health, fully fresh condition, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নেই। এটির বক্স এবং কেবল সহ প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। ছাপ্পান্ন হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন। এরপরে থার্টিনের হচ্ছে একশো পার্সেন্ট ব্যাটারি হেলথের আরেকটি ডিভাইস আছে, midnight colour, full fresh condition, box এবং কেবল সহ। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র আটান্ন হাজার টাকা। আটান্ন হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন। এরপরে থার্টিনের হোয়াইট কালার যাদের লাগবে, এইটটি ফাইভ ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি, বক্স এবং কেবল সহ, ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। ছাপ্পান্ন হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন। এরপরে ফোরটিনে চলে যাচ্ছে। আমাদের ফোরটিনের একটা ডিভাইস আছে, ফোরটিন একশো আঠাশ G B, eighty six percent battery health. এটি হচ্ছে ব্লু কালার, সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, সাথে বক্স এবং কেবল সহ এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এটির প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র আমরা পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন। দেখাবো আমাদের টুয়েলভ সিরিজে। টুয়েলভ সিরিজের মধ্যে আমাদের কি কি সেট আছে, যেমন আমার হাতে দেখতে পাচ্ছেন টুয়েলভ pro max, দুইশো ছাপ্পান্ন G B, ninety two percent battery health, hundred percent waterproof, box এবং কেবল সহ। এটার আমরা প্রাইস রাখবো আপনাদের জন্য অফার প্রাইসে মাত্র উনসত্তর হাজার টাকা। উনসত্তর হাজার টাকা। টুয়েলভ সিরিজে কোনো রকম কোনো ইস্যুজ নেই, কোনো আপডেট ইস্যুজ নেই। এরপরে দেখতে পাচ্ছেন টুয়েলভ pro max দুইশো ছাপ্পান্ন G B, ninety three percent battery health, এটার বক্স এবং কেবল সহ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এটা অফার প্রাইসে আপনাদের জন্য রাখবো মাত্র সাতষট্টি হাজার টাকা। শুধুমাত্র অফার প্রাইজের গুলো আপনারা দামগুলো কম পাবেন, আর বাকিগুলো রেগুলার প্রাইসে থাকবে। এরপর আরেকটি ডিভাইস দেখতে পাচ্ছেন টুয়েলভ pro max একশো আঠাশ G B, ninety four percent battery health, এটা ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নেই। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র ছেষট্টি হাজার টাকা। ছেষট্টি হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর আরেকটি ডিভাইস দেখাবো, টুয়েলভ pro max একশো আঠাশ G B, ninety six percent battery health, fully fresh condition, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নেই। এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র সাতষট্টি হাজার টাকা। এরপরে ডিভাইসটিতে চলে যাবো। এরপরে দেখতে পাচ্ছেন টুয়েলভ pro max দুইশো ছাপ্পান্ন জিবি, ছিয়াশি পার্সেন্ট ব্যাটারি হেলথ। এটি হচ্ছে গ্রাফাইট কালার, বক্স এবং কেবল সহ। এটা ছিয়াশি পার্সেন্ট ব্যাটারি হেলথের কারণে আপনারা অফার প্রাইসে এটি পেয়ে যাবেন। এটির অফার প্রাইসে থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন।
এখন twelve pro.
Twelve pro দেখাবো। আমাদের কাছে টুয়েলভ pro কি কি আছে। বর্তমানে সবচেয়ে হিউজ চাহিদা হচ্ছে টুয়েলভ pro। তো টুয়েলভ প্রোর আমাদের বক্স সহ ডিভাইসগুলো আমার হাতে দেখতে পাচ্ছেন। টুয়েলভ pro দুইশো ছাপ্পান্ন G B, ninety two percent battery health, blue colour, U S A variant, hundred percent waterproof. এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র হচ্ছে সাতান্ন হাজার টাকা। সাতান্ন হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে ডিভাইসটি টুয়েলভ pro একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, এটি হচ্ছে ninety percent battery health, blue colour, box এবং কেবল সহ পেয়ে যাবেন। এটার প্রাইসটা আপনাদের জন্য রাখবো আমরা মাত্র তিপ্পান্ন হাজার টাকা। তিপ্পান্ন হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর আরেকটি ডিভাইস দেখতে পাচ্ছেন টুয়েলভ pro একশো আঠাশ G B, ninety one percent battery health, blue colour, একদমই ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইসটি রাখবো আপনাদের জন্য অফার প্রাইসে মাত্র তিপ্পান্ন হাজার টাকা। তিপ্পান্ন হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন।
এরপরে টুয়েলভ প্রোর একটি গোল্ড কালার ডিভাইস আছে, গোল্ড কালার টুয়েলভ pro, যদিও এটি ব্যাটারি হেলথ লেখা হয়নি। এটির ব্যাটারি হেলথ হচ্ছে ninety percent, gold colour, two fifty six G B, fresh condition. এটির প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র সাতান্ন হাজার টাকা। এরপর আরও একটি ডিভাইস দেখতে পাচ্ছেন, টুয়েলভ pro একশো আঠাশ G B, ninety five percent battery health, blue colour, box এবং কেবল সহ পেয়ে যাবেন। এটির প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র তিপ্পান্ন হাজার টাকা। U S A variant, hundred percent waterproof, check করে নিতে পারবেন। টুয়েলভ প্রোর আরও একটি কালার আছে, graphite colour, two fifty six G B, ninety three percent battery health, fully fresh condition, box এবং কেবল সহ। এটির প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র সাতান্ন হাজার টাকা। সাতান্ন হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে ইলেভেনে চলে যাবো। ইলেভেনে আমাদের কাছে কি কি ডিভাইস আছে, যেমন ইলেভেন আমার হাতে দেখতে পাচ্ছেন, eleven sixty four G B, eighty nine percent battery health, fully fresh condition. এটার সাথে বক্স আছে, বক্স এবং কেবল সহ এটির প্রাইসটি রাখবো আমরা বত্রিশ হাজার পাঁচশো টাকা। বত্রিশ হাজার পাঁচশো টাকা ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে আরও একটি ডিভাইস দেখাবো, ইলেভেন একশো আঠাশ জিবি, ইলেভেনের একশো আঠাশ G B, red colour, special product edition যেটা ওইটা, এটা বক্স সহ আপনার তিরাশি ব্যাটারি হেলথ। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র ছত্রিশ হাজার টাকা। ছত্রিশ হাজার টাকা রাখবো প্রাইসটি। আমরা এবার চলে যাচ্ছি আমাদের অ্যান্ড্রয়েডের মধ্যে আজকে কি কি ডিভাইস আছে, স্যামসাং এর কি কি ডিভাইস আপনাদেরকে দেখাবো, সেগুলো দেখাবো এক এক করে এবং প্রাইসের ধারণাটা দিব এবং প্রত্যেকটি ডিভাইস বক্স সহ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রত্যেকটি ডিভাইস পাবেন। তো আমরা শুরু করতেছি এস টোয়েন্টি ফোর আলট্রা দিয়ে। এস টোয়েন্টি ফোর আলট্রা আমার হাতে দেখতে পাচ্ছেন, বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটি হচ্ছে ব্ল্যাক টাইটানিয়াম, সাথে বক্স আছে এবং কেবল আছে। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, S twenty four Ultra, made in Vietnam, box এবং কেবল সহ, ফিজিক্যাল ডুয়েল সিম। এরপরের ডিভাইসটি দেখতে পাচ্ছেন এস টোয়েন্টি থ্রি আলট্রা, মার্কেটে বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা এই ফোনটির। এটি হচ্ছে এস টোয়েন্টি থ্রি আলট্রা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটি গ্রিন কালার, সাথে বক্স এবং কেবল সহ পাবেন। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র অফার প্রাইসে সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এরপর আমরা আরেকটি ডিভাইস দেখাবো, এটি হচ্ছে S twenty two Ultra. S twenty two Ultra বারো দুশো ছাপ্পান্ন জিবি, ব্ল্যাক কালার, সাথে বক্স এবং কেবল সহ বারো দুশো ছাপ্পান্ন। এটা ইউএসএ ভ্যারিয়েন্ট, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম। তো এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র আমরা চৌষট্টি হাজার টাকা। চৌষট্টি হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। Viewers, S twenty two Ultra নিয়ে অনেকের প্রাইস বেশির ধারণা থাকে, তো আমি একটু বলে নেই, যারা প্রাইস বেশি বলতেছেন তাদেরকে বলতেছি, প্রত্যেকটা ডিভাইসই অরিজিনাল আছে এবং রিফারবিশড আছে। তো রিফারবিশডগুলো আপনারা মার্কেটে আটান্ন হাজার টাকায় পেয়ে যাবেন। সো এটার সাথে এটা কম্পেয়ার করবেন না, কারণ এটা অরিজিনাল ডিভাইস হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে এস টোয়েন্টি টু আলট্রা বারো দুশো ছাপ্পান্ন জিবি, হোয়াইট কালার, বক্স এবং কেবল সহ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এটারও প্রাইস রাখবো ফিজিক্যাল ডুয়েল সিম এটি চৌষট্টি হাজার টাকা।
এরপর আরেকটি ডিভাইস দেখতে পাচ্ছেন S twenty two ultra burgundy colour.
কালার ভেরিয়েন্ট
এই কালারটি সবচেয়ে আমাদের সেল হয়, বার্গেন্ডি কালার, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। এটারও প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র চৌষট্টি হাজার টাকা। চৌষট্টি হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে।
অ্যাভেলেবেল একই কন্ডিশন।
এরপরে আরো কালার দেখতে পাচ্ছেন এস টোয়েন্টি টু আলট্রার ব্ল্যাক কালার আছে, বার্গেন্ডি কালার আছে। তো সবগুলো ফ্রেশ কন্ডিশন এবং বক্স সহকারে hundred percent authentic, made in Vietnam. প্রত্যেকটি সেট হচ্ছে মেড ইন ভিয়েতনাম, কোরিয়া না। এরপর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার হাতে S twenty one plus, S twenty one plus ডিভাইসটি একদমই ফ্রেশ কন্ডিশন, বক্স এবং কেবল সহ পার্পেল কালার। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র চৌত্রিশ হাজার টাকা। বক্স সহ ডিভাইস পাচ্ছেন চৌত্রিশ হাজার টাকায়। এরপর আরো একটি কালার আছে এস টোয়েন্টি ওয়ান প্লাসের সিলভার কালার। এটি হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স এবং কেবল সহ। এটির প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র আমরা ছত্রিশ হাজার টাকা। ছত্রিশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন এস টোয়েন্টি ওয়ান প্লাস পেয়ে যাচ্ছেন। এরপরে দেখতে পাচ্ছেন S twenty one white colour, box এবং কেবল সহ আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং দুইটি কালার আছে। আরও একটি কালার দেখবেন, এটা হচ্ছে পার্পেল কালার। এটারও বক্স এবং কেবল সহ আট দুশো ছাপ্পান্ন G B, Snapdragon triple eight processor. এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। বক্স সহকারে একত্রিশ হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট নন রিফারবিশড এবং আট দুশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর, বক্স এবং কেবল সহ।
দুশো ছাপ্পান্ন কালার।
তো আমাদের কালার অ্যাভেলেবেল আছে, চারটি ডিভাইস সামনে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি কালার অ্যাভেলেবেল আছে। এরপরে দেখাবো S twenty three F E. S twenty three F E পাচ্ছেন আট একশো আঠাশ G B Snapdragon processor, U S A variant, made in Vietnam. এটা হচ্ছে আপনার একটা সিঙ্গেল সিম, একটা ই সিম। এটির প্রাইসটি রাখবো আপনাদের জন্য বক্স এবং কেবল সহ চৌচল্লিশ হাজার টাকা। চৌচল্লিশ হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন। দুটি ইউনিট আছে আমাদের কাছে, দুটি ইউনিটই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এরপরে দেখাবো ফ্লিপ। যাদের ফ্লিপ ফোন লাগবে ছোটখাটোর মধ্যে ভাঁজ করে রাখতে পারবেন, তাদের জন্য হচ্ছে স্যামসাং এর ফ্লিপ থ্রি। ফ্লিপ থ্রি দেখতে পাচ্ছেন দুটি কালার আছে, একটি হচ্ছে আপনার ক্রিম কালার, আরেকটি হচ্ছে ব্ল্যাক কালার। দুটি ফোনই আমার হাতে আছে। এটার অফার প্রাইস আপনাদের জন্য রাখবো মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকায় ফ্লিপ থ্রি পেয়ে যাবেন, ইউএসএ ভ্যারিয়েন্ট, আট একশো আঠাশ জিবি, একটি সিঙ্গেল সিম এবং একটি হচ্ছে ই সিম। তো দুইটা সিমের সাপোর্ট হবে। তো ফ্লিপ থ্রির আমাদের কাছে দুটি কালার আছে, একটি ব্ল্যাক কালার এবং একটি ক্রিম কালার। এরপরে দেখাবো S twenty two. S twenty two আমার হাতে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের আট দুইশো ছাপ্পান্ন G B, hundred percent waterproof, box এবং কেবল সহ Snapdragon processor, triple eight gen one. এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র বিয়াল্লিশ হাজার টাকা রাখবো, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। অফার প্রাইসে আরো দুই হাজার টাকা কম থাকবে, চল্লিশ হাজার টাকা রাখবো। এরপরে নোট সিরিজে চলে যাব। নোট সিরিজের মধ্যে আমাদের কাছে আছে note twenty ultra. Note twenty ultra bronze colour, bronze কালারের দুটি ডিভাইস আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন, বক্স এবং কেবল সহ বারো দুইশো ছাপ্পান্ন জিবি। এটির প্রাইস অফারে থাকবে হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকায় নোট টোয়েন্টি আলট্রাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।